আপনি কি জানেন, পৃথিবীর মাটির গভীরে এমন কিছু লুকিয়ে আছে যেটা একদিন পুরো পৃথিবীর শক্তি ব্যবস্থাকে পাল্টে দিতে পারে? হ্যাঁ, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন প্রাকৃতিক হাইড্রোজেন, যা কোটি কোটি বছর ধরে জমে আছে মাটির নিচে, আমাদের চোখের আড়ালে। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য গল্প, মাটির নিচে পাওয়া হাইড্রোজেন, ভবিষ্যতের শক্তির ভান্ডার। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তব। আর এই গল্পের শেষ হতে পারে মানব ইতিহাসের এক নতুন অধ্যায়ে। হাইড্রোজেন মহাবিশ্বের সবচেয়ে হালকা অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌল। এর প্রতীক এইচ। আর যখন দুটি হাইড্রোজেন একত্র হয়, তৈরি হয় গ্যাস এইচ টু। যখন আমরা হাইড্রোজেন পোড়াই, তখন তৈরি হয় শুধু জল। কোনো কার্বন নেই, কোনো ধোঁয়া নেই, কোনো দূষণ নেই। এই কারণে একে বলা হয় পরিষ্কার শক্তির রাজা। আজ পৃথিবীর উন্নত দেশগুলো হাইড্রোজেন ব্যবহারে দৌড়াচ্ছে। বিদ্যুৎ উৎপাদন, গাড়ি, এমনকি রকেটেও হাইড্রোজেনই ভবিষ্যতের জ্বালানি। কিন্তু এই হাইড্রোজেন তৈরি করা এখনো ব্যয়বহুল ও জটিল। তাহলে যদি প্রকৃতির ভেতরেই এমন হাইড্রোজেন লুকানো থাকে যা কোনো কারখানা ছাড়াই পাওয়া যায়, তাহলে সেটাই কি আমাদের পরবর্তী শক্তি বিপ্লব হতে পারে? পৃথিবীর নিচে কোটি কোটি বছরের রাসায়নিক প্রতিক্রিয়া চলছে, যার এক পর্যায়ে তৈরি হয় প্রাকৃতিক হাইড্রোজেন। বিজ্ঞানীরা বলছেন এর দুটি বড় উৎস আছে। প্রথমত জল শিলা প্রতিক্রিয়া, যেখানে ভূগর্ভে আয়রন সমৃদ্ধ শিলার সঙ্গে জল মিলিত হয়, ফলে জল ভেঙে যায়, মুক্ত হয় হাইড্রোজেন গ্যাস। দ্বিতীয়ত রেডিওলিসিস, যেখানে রেডিও অ্যাক্টিভ উপাদান যেমন ইউরেনিয়াম বা থোরিয়াম জলের অণু ভেঙে দেয়, আর তাতেই জন্ম নেয় হাইড্রোজেন।
এই প্রক্রিয়াগুলো ঘটে হাজার হাজার ফুট নিচে, যেখানে তাপমাত্রা, চাপ আর রাসায়নিক প্রতিক্রিয়া একসঙ্গে কাজ করে। একটা ক্ষুদ্র পৃথিবী নিজের মতো করে তৈরি করছে শক্তি, যা আমরা কেবল এখন বুঝতে শুরু করেছি। দু হাজার আট সালে আফ্রিকার মালি দেশের একটি ছোট্ট গ্রাম, নাম বোরাকাবুগু, সেখানে এক ব্যক্তি জল তোলার জন্য একটি কূপ খুঁড়ছিলেন। হঠাৎ কূপ থেকে গ্যাস বেরোতে শুরু করলো। কেউ ভাবল মিথেন, কেউ ভাবল বিষাক্ত ধোঁয়া। কিন্তু যখন আগুন ধরানো হলো, গ্যাসটি জ্বলল ধোঁয়া ছাড়াই, নীল শিখায়। বিশ্লেষণে জানা গেল সেটি ছিল আটানব্বই শতাংশ বিশুদ্ধ হাইড্রোজেন। এই ঘটনায় বদলে দিল বৈজ্ঞানিক ধারণা। প্রমাণ মিলল পৃথিবীর ভেতরেও প্রাকৃতিক হাইড্রোজেন থাকতে পারে। এরপর ফ্রান্সের লোরেন বেসিনে আরও বড় একটি আবিষ্কার, প্রায় ছিচল্লিশ মিলিয়ন টন হাইড্রোজেন, যা একদিন ইউরোপের শক্তি বিপ্লবে ভূমিকা রাখতে পারে। আর অস্ট্রেলিয়ার মাটিতে দেখা যাচ্ছে রহস্যময় বৃত্তাকার গর্ত, যেখান থেকে বেরোচ্ছে অদৃশ্য হাইড্রোজেন গ্যাস। ভাবুন তো, এই পৃথিবীর ভূগর্ভে এমন শক্তি আছে যা জ্বলে কিন্তু দূষণ করে না, যা প্রাকৃতিক কিন্তু অসীম। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী যদি পৃথিবীর ভূগর্ভে থাকা হাইড্রোজেনের মাত্র দু শতাংশ আমরা ব্যবহার করতে পারি, তাহলে পুরো পৃথিবীর শক্তির চাহিদা মেটাতে পারবে দুশো বছর পর্যন্ত। এটা শুধু শক্তির নয়, পরিবেশেরও বিপ্লব। কার্বন নিঃসরণ শূন্যের কোঠায় নামানো সম্ভব হতে পারে। এমন একটা পৃথিবী কল্পনা করুন যেখানে গ্যাস ও তেলের পরিবর্তে মাটির নিচের হাইড্রোজেনই চালাবে গাড়ি, কারখানা, এমনকি বিমান।
কিন্তু এখানে এই রহস্যের শেষ নয়, কারণ প্রতিটি আবিষ্কারের সঙ্গে আসে প্রশ্ন, আসে চ্যালেঞ্জ। প্রথমত, এই হাইড্রোজেন কি সত্যি বড় পরিমাণে সঞ্চিত আছে, নাকি ফাটল ধরে ধীরে ধীরে বেরিয়ে যায়? দ্বিতীয়ত, ভূগর্ভ থেকে এই গ্যাস তুলতে কি নিরাপদ? কারণ হাইড্রোজেন খুব দাহ্য, একটি ছোট ভুলেই ঘটতে পারে বড় দুর্ঘটনা। তৃতীয়ত, অর্থনৈতিকভাবে কি এটা লাভজনক হবে? বিজ্ঞানীরা বলছেন এখনো অন্তত দশ থেকে কুড়ি বছর লাগবে এই প্রযুক্তি বাণিজ্যিকভাবে কার্যকর হতে। তবু আশা আছে যে পৃথিবীর একদিন কয়লা আর তেল খুঁজেছিল, সেই পৃথিবী আজ নতুন শক্তি খুঁজছে মাটির নিচে, জীবনের গভীরে। ভারতও এই দৌড়ে পিছিয়ে নেই। দেশের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে এমন শিলা অঞ্চল আছে যেখানে ভূগর্ভে হাইড্রোজেন উৎপাদনের সম্ভাবনা থেকে গেছে। ভারতের গবেষণা সংস্থা ও বিশ্ববিদ্যালয়গুলো এখন এই নিয়ে কাজ শুরু করেছে। যদি একদিন আমরা নিজেরাই মাটির নিচ থেকে শক্তি তুলতে পারি, তাহলে সেটাই হবে এনার্জি স্বাধীনতার আসল অর্থ। তরুণ বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার আর youtube দর্শকদের উদ্দেশ্যে বলবো, এ বিষয়টা শুধু বইয়ের গল্প নয়, এটা ভবিষ্যতের বাস্তবতা। আজ আমরা দেখলাম মাটির নিচে লুকিয়ে আছে এমন এক রহস্য যা হয়তো মানব সভ্যতার পরবর্তী শক্তি অধ্যায় খুলে দেবে। তেল একসময় ছিল স্বর্ণের সমান দামি, হয়তো একদিন হাইড্রোজেন হবে তার চেয়েও মূল্যবান। প্রকৃতি তার বুকের ভেতরে রেখে দিয়েছে শক্তি, আমাদের দায়িত্ব সেটাকে সম্মান করে ব্যবহার করা। এই ছিল আজকের রহস্য, মাটির নিচে লুকিয়ে থাকা হাইড্রোজেন, যা হয়তো একদিন বদলে দেবে আমাদের ভবিষ্যৎ। Mysteryitihash, প্রকৃতির বুকেই লুকিয়ে আছে ভবিষ্যতের শক্তি।